মাত্র দশ হাজার টাকায় থাকবে সম্পূর্ণ লাইটিং একটা সেট আপ। ধামাকা বাজেটে যারা পিসি কিনতে চাচ্ছেন, ঈদের আগে কিন্তু সেরা pc build হবে আজকের ভিডিওটা। ভাই, সবগুলাই তো একেবারে আগুন জ্বালাই দিচ্ছেন আজকে, একবারে ফুল সেট আপ।
সবকটাই লাইটিং সেটআপ থাকবে আজকে ভিডিওতে।
মানে একেবারে যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন, বেসিক লেভেলের কাজ করতেছেন, যারা শুরু করতে যাচ্ছেন, সবার জন্য কিন্তু আজকে প্যাকেজ থাকবে। ভাই, কি কি প্যাকেজ রাখছেন আজকে?
আমরা সর্বপ্রথম যে প্যাকেজটি রেখেছি মাত্র দশ হাজার টাকার মধ্যে সম্পূর্ণ lighting setup core i five four generation processor দিয়ে। দ্বিতীয় যে প্যাকেজটি রেখেছি এটাও লাইটিং সেটআপ থাকবে core i five six generation দিয়ে। সর্বশেষ যে প্যাকেজটি থাকবে core i five eight generation দিয়ে ইনফিনিটি ফ্যান সহ ক্যাসিং থাকবে এই প্যাকেজের মধ্যে।
মানে একেবারে মাথা নষ্ট করা তিনটা কেসিং কিন্তু, প্রত্যেকটা কেসিং কিন্তু অ্যাকোয়ারিয়াম দাসের আর জিবি কেসিং থাকবে, রাইট ভাইয়া?
জি,
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus.
আচ্ছা, শপে আসলে তো আপনাকে পেয়ে যায়।
শপে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবে। আমাদের যে অফারগুলো আছে এই অফারগুলো নিতে পারবে, পাশাপাশি তাদের চাহিদা অনুযায়ী যে কোনো কনফিগারেশন আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা দশ হাজার টাকার প্যাকেজ দিয়ে শুরু করবো। আমাদের প্রথম যে প্যাকেজ আমরা সাজিয়েছি এই প্যাকেজ হচ্ছে core i five four generation processor দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরটি দিয়ে বেসিক লেভেলের যে যত কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। নেট ব্রাউজিং বলেন, টুকটাক গ্রাফিক্সের কাজ বলেন, টুকটাক ভিডিও এডিটিং এবং ফ্রিল্যান্সিং যাদের ডিজিটাল মার্কেটিং, সব ধরনের কাজ করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। বেসিক যে কাজগুলো আছে এই প্যাকেজটি দিয়ে বেসিক সব কাজ করতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংফাস্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। স্টোরেজ হিসেবে থাকবে কিংফাস্ট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিত কারণে আমরা একশো আঠাশ জিবি রেখেছি, আপনার চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক চাইলে অ্যাড করে নিতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি অরিজিনাল আসুস ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদার থাকবে। বাইরে এখানে রিউজ এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান ইউজ মাদারবোর্ড না নিয়ে ইনটেক মাদারবোর্ড নেবেন, বাংলাদেশে ইউজ না, বাইরে এখানে ইউজ মাদারবোর্ড।
এগুলো ইউজ বলতে কিন্তু বাংলাদেশি ইউজ।
কেউ যদি চান ইউজ না নিয়ে ইনটেক নেবেন তাহলে কাস্টমাইজ করে ইনটেকও নিতে পারবেন, অথবা অন্য ব্র্যান্ডের মাদারবোর্ড চাইলে এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আপনারা টুয়েলভ ব্র্যান্ডের একটি নতুন কেচিং রেখেছি, ব্র্যান্ড নিউ এই কেচিংটি।
ঠিক আছে।
সামনে তিনটি আট জিবি ফ্যান, পিছনে একটি, টোটাল চারটি আট জিবি ফ্যান থাকবে। সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে এবং এই কেচিংটির মধ্যে বিল্ট ইন পাওয়ার রয়েছে, জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে।
আচ্ছা,
আমাদের এই প্যাকের সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের আট জিবি লাইটিং গেমিং একটি কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
জি, আমাদের এই প্যাকের সাথে কোনো monitor রাখা হয় না, কোনো প্যাকের সাথে monitor রাখি না। কেউ যদি চান আলাদাভাবে monitor অ্যাড করতে আমাদের কাছে monitor নিতে পারবেন, সর্বনিম্ন আঠাশশো টাকা monitor নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আমাদের প্রথম প্যাকেজটি বাজেট থাকতেছে core i five four generation দিয়ে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে সম্পূর্ণ লাইটিং এই ক্যাচিংটি দিয়ে মাত্র দশ হাজার টাকা। দ্বিতীয় যে প্যাকেজ আমরা সাজিয়েছি Intel core i five সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে। এই প্রসেসরটিও ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে। যারা মিড রেঞ্জের কাজগুলো করতে চাচ্ছেন, মিড লেভেলের যে কাজগুলো আছে, গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, গেমিং বলেন অথবা ডিজিটাল মার্কেটিং বলেন, মিড লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি এডাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে। স্টোরেজ হিসেবে থাকবে পিসি কিং ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
তিন বছরের।
জি, এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি অরিজিনাল আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান জিরো সিক্স একটি মাদার থাকবে, বাইরে এখানে রিউস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু অরিজিনাল আসুস ব্র্যান্ডের। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কেউ যদি চান ইউজ মাদারবোর্ড না নিয়ে ইনটেক মাদারবোর্ড নেবেন, চাইলে কাস্টমাইজ করে ইনটেক মাদার এখানে অ্যাড করে নিতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি, মোনাক ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি, অ্যাকুরিয়াম টাইপের একটি ক্যাচিং, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা একটি পাশে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, জেনুইন দুশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান একটি পাওয়ার সাপ্লাই। এই পাশে কিন্তু সুইচও রয়েছে, চাইলে পাওয়ার সাপ্লাই সুইচগুলো কন্ট্রোল করতে পারবেন। এবং এই পাওয়ার সাপ্লাই ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, বিগ ফ্যান একটি পাওয়ার সাপ্লাই ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এটা কিন্তু বিগ ফ্যান, রাইট ভাই?
এবং এই প্যাকের সাথে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের গেমিং আট জিবি লাইটিং একটি কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ ব্ল্যাক এই কিবোর্ড মাউসটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এই প্যাকেজটাতে আমরা monitor রাখি নাই, আপনার চাইলে কিন্তু monitor অ্যাড করে নিতে পারবেন, আমাদের যে কোনো সাইজের monitor আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে যে প্যাকেজটা আমরা রেখেছি core i five eight generation processor দিয়ে, এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর। আমাদের এই প্যাকেজের মধ্যে প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে একদম ইনটেক। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে। এই প্রসেসরটিতে কিন্তু আপডেট লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন, আপডেট সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন, স্মুথলি ইউজ করতে পারবেন, পাশাপাশি গেমিংও করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ একটি র্যাম রেখেছি, ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন অস্কো ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমরা স্পিড এবং পারফরমেন্স ঠিক রাখার জন্য এখানে এনভিএমই ব্যবহার করেছি, কারণ মাদারবোর্ড এখানে যে মাদারটি আমরা রেখেছি ইসনিক ব্র্যান্ডের সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড ব্যবহার করেছি। এই মাদারবোর্ডটির মধ্যে এনভিএমই স্লট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট, আপডেট সকল ফিচার এই মাদারবোর্ডটির মধ্যে পেয়ে যাবেন। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে এইচ ওয়ান জিরো সিক্স একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির একটি বৈশিষ্ট্য রয়েছে যে এই মাদারবোর্ডটির মধ্যে আপনার সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটির মধ্যে।
আচ্ছা,
এই মাদারবোর্ড সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি ব্যবহার করেছি ইনফিনিটি ফ্যান সহ রেভেঞ্জার ব্র্যান্ডের এয়ারবক্স মিনি একটি ক্যাচিং থাকবে, যেখানে যেখানে পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে।
খুবই সুন্দর কিন্তু দেখতে।
চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে রাখতে পারবেন। এবং চমৎকার কিন্তু এই ক্যাচিংটির ফ্যানগুলো আপডেট সিরিজের যে ফ্যান রয়েছে ইনফিনিটি ফ্যান বলা হয় এই ফ্যানটিকে, এই ফ্যানগুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংয়ের সাথে আমরা যে পাসওয়ার্ডটি রেখেছি মোনাক ব্র্যান্ড একটি পাওয়ার গেছে, তিনশো পঞ্চাশ ওয়াট একটি পাওয়ার থাকবে, ব্র্যান্ড নিউ সার্কিট এই পাওয়ার সাপ্লাইটি দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে, বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই ব্র্যান্ড নিউ circuit থাকবে এই পাওয়ার সাপ্লাইটির মধ্যে, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে আমরা সেম একটি কিবোর্ড মাউস ব্যবহার করছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ একটি আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের তৃতীয় এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে ইনটেক, ইনফিনিটি ফ্যান সহ ক্যাসিং দিয়ে। টোটাল প্যাকেজটি বাজেট থাকবে মাত্র বাইশ হাজার টাকা। আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি ছিল core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাকুরিয়াম টাইপের ক্যাসিংটি দিয়ে আমাদের দ্বিতীয় প্যাকেজটির বাজেট ছিল মাত্র পনেরো হাজার টাকা। প্রথম প্যাকেজটির বাজেট ছিল core i five four generation দিয়ে মাত্র দশ হাজার টাকা। আমাদের কাছে তিনটি প্যাকেজে অ্যাভেলেবেল আছে। আমাদের এই অফারটি কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবে। যারা নিতে চান তারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আপনার দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus.
Okay viewers, তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।